ছাত্রলীগ কিন্তু আবারও মাঠে নেমে এসেছে শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য। তারা কিন্তু গুলিস্তানের
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর ইউনূসের পদত্যাগের জন্য এখানে কিন্তু ঝাড়ু মিছিল হচ্ছে, জুতা মিছিল হচ্ছে এবং তাদের একটাই দাবি, ডক্টর ইউনূস যাতে অতি দ্রুত পদত্যাগ করে। এবং
জনগণের দখলে চলে যেতে পারে বাংলাদেশ এবং আগামী 20 মিনিটে বিশাল কিছু ঘটে যেতে পারে বাংলাদেশের মাটিতে। শুভাশিস, আজকে বাংলাদেশের ভেতর একটা বড় ধামাকা হতে পারে, এর একটা ইঙ্গিত আমরা কয়েকদিন আগেই দিয়েছিলাম।
ইউনূসের আগামী 500 ঘন্টার মধ্যে হয়তো দেশ ছাড়া হয়ে যেতে হতে পারে, উত্তাল হবে আগামী 500 ঘন্টার মধ্যে, সেটা আমি আগেই বলে দিয়েছিলাম। এবং ইউনূসেরও জীবনহানি বা ইউনূসও দেশ ছাড়া হতে পারে, এই ধরনের একটা প্রবণতা দেখা দিতে পারে। কারণ
ধরা পড়ে গেলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা স্যার ইউনূস। ইউনূস স্যার ধরা খেয়ে গেলেন। স্যার ইউনূসের প্রকৃত চেহারা জাতির চোখের সামনে জ্বলজ্বল করছে।
ইউনূস সাহেব ধরা পড়ে গেছেন। মুজাহিদুল ইসলাম সেলিম, ইউনূস সাহেব ধরা পড়ে গেছেন। কিভাবে তিনি ধরা পড়লেন?
সকল কিছুই আগে থেকে অবগত ছিল সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান। দেশের বন্দর বিদেশিদের হাতে চলে যাচ্ছে, সেন্ট মার্টিন বিদেশিদের হাতে চলে যাচ্ছে, সকল কিছুর সাথে এই সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান জড়িত আছে।
আওয়ামী লীগের কি আপাতত ফিরে আসার সম্ভাবনা আছে? ভবিষ্যতে আমি মনে করি তিনটা রাস্তা আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ পাই, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা একটু ধারাবাহিকভাবে এখানে বিস্তারিত দেখবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসবো।
জনগণের দখলে চলে যেতে পারে বাংলাদেশ এবং আগামী 20 মিনিটে বিশাল কিছু ঘটে যেতে পারে বাংলাদেশের মাটিতে। আপনাদের নিশ্চয়ই মনে আছে গত সোমবার অর্থাৎ 10/11-এ ঠিক এইরকম সময়ই একটা গাড়ি বারবার করে ধরা পড়েছিল সিসিটিভি ক্যামেরায়, সেটা দিল্লিতে ঢুকেছিল এবং তারপর সন্ধেবেলা একটা বড় বিস্ফোরণ। গোটা দেশের নজর ছিল দিল্লির দিকে এবং সেই ঘটনায় যখন বাংলাদেশ যোগের তথ্য একের পর এক উঠে আসছে, ঠিক তখনই ঠিক এক সপ্তাহের মাথায় বাংলাদেশ এবার দখল করে নিতে পারে জনতা। কি হতে পারে? কারণ ইতিমধ্যেই আমরা দেখেছি যে বাংলাদেশের টালমাটাল পরিস্থিতিতে বারবার প্রাক্তন প্রধানমন্ত্রী যিনি শেখ হাসিনা বলে বাংলাদেশের তরফ থেকে দাবি করা হয় যে তিনি নাকি প্রাক্তন, তার বিরুদ্ধে একাধিক অভিযোগের আঙুল তোলা হয়েছে এবং আজকে নাকি তার বিচার, কারণ বাংলাদেশ প্রাক্তন কথাটা এই জন্যই বললাম কারণ বাংলাদেশের তরফ থেকে বারবার করে দাবি করা হয় যে তিনি নাকি প্রাক্তন। আমরা এই পুরো বিষয়গুলো নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জি। শুভাশিস, আজকে বাংলাদেশের ভেতর একটা বড় ধামাকা হতে পারে, এর একটা ইঙ্গিত আমরা কয়েকদিন আগেই দিয়েছিলাম যে 500 দিনের মধ্যে বাংলাদেশে কিছু একটা ঘটতে চলেছে। আজকে কি সেই রকমই কিছু একটা ঘটছে?
500 ঘন্টা।
হ্যাঁ, আমি আরো প্রিসাইজলি বলছি, আগামী 500 ঘন্টা বাংলাদেশের কাছে খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। তার কারণ হচ্ছে স্ট্র্যাটেজিক্যালি বাংলাদেশ যে অবস্থানের দিকে ছিল বা যে অবস্থানের মধ্যে কন্টিনিউ করছিল সেটা কোনোদিনই বাংলাদেশের কাছে খুব একটা কমফোর্ট জোন নয়। এখন বাংলাদেশ যেদিকে এগোচ্ছে সেটা হচ্ছে একটা এমন সলিউশন, যেই সলিউশনটায় more of marshalling and less of politics. এবং এই জায়গাটা থেকে দাঁড়িয়ে খুব মানে সাবেকি যে সরকার চলছে সেই সাবেকি সরকার চেষ্টা করবে যেমন তেমন করে হোক বাংলাদেশের শেষ নির্বাচিত প্রধানমন্ত্রীকে একটা কড়া সাজার মধ্যে দিয়ে তার জীবনহানি ঘটানোর, এবং এই জীবনহানি যদি তারা ঘটাতে পারে তাহলে তারা বাংলাদেশের সাংবিধানিক বদল আনবে এবং এই সাংবিধানিক বদল আনার মধ্যে দিয়ে বাংলাদেশকে ইসলামিক কান্ট্রি ঘোষণা করবে এবং বাংলাদেশ যথা কথিত একটি দ্বিতীয় সিরিয়া রূপে নিজেদেরকে তুলে ধরবে। এইটা বুঝতে পেরেই বাংলাদেশের যারা পলিটিক্যাল বা যারা রাজনীতির সাথে যুক্ত, সক্রিয় রাজনীতির সাথে যুক্ত, তারা পথে নেমেছে। এবং আজকে একটা অদ্ভুত ডেটা লোকজনের কাছে এসছে ভারতবর্ষের মধ্যে, সেটা হলো শুধুমাত্র AwamiLeague নয়, বিএনপি বলুন, ন্যাশনাল পার্টি বলুন এবং সব পলিটিক্যাল অর্গানাইজেশনরা তারা তাদের মতামত দিয়েছে এবং তারা বারংবার যেটা বোঝাতে চেয়েছে যে জামাত যেহেতু সেই অর্থে পলিটিক্যাল অর্গানাইজেশন নয়, তারা ডিপলিটিসাইজেশন অফ বাংলাদেশ করার চেষ্টা করছে এবং বলপূর্বক বাংলাদেশের সংবিধানকে বদলে ফেলার রাস্তা তৈরি করার চেষ্টা করছে। এটা যথেষ্ট চিন্তার এবং এটা যথেষ্ট রকম একটা গভীর ষড়যন্ত্র যেটা বাংলাদেশের মধ্যে আসতে চলেছে এবং সেই ষড়যন্ত্রের শুরু হতে পারে বা শেখ হাসিনার বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে, অর্থাৎ শেখ হাসিনার জাজমেন্টের মধ্যে দিয়ে। যে মুহূর্তে শেখ হাসিনার জাজমেন্ট,
একদম একদম আমরা বাংলাদেশের এই বিচার প্রক্রিয়াটাতে আসবো, আপনার কাছ থেকে আরেকটু ডিটেল শুভাশিস আমরা জানবো যে এটাকে তো বলা হচ্ছে ক্যাঙ্গারু কোর্ট, বাংলাদেশের জনগণ এটাকে ক্যাঙ্গারু কোর্ট বলে অভিহিত করছেন আন্তর্জাতিক এই অপরাধ ট্রাইব্যুনালের এই বিচার প্রক্রিয়াটাকে। আমরা সেই জায়গাটায় আসবো, কিন্তু প্রশ্ন যে জায়গাটায় যে বারবার করে সেভেন সিস্টার্সের দিকে আঙুল তুলেছেন মোহাম্মদ ইউনূস, আজকে যদি শেখ হাসিনার বিরুদ্ধে একটা চরম সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয় তাতে তো বাংলাদেশ উত্তাল হয়ে যাবে। সেভেন সিস্টার্সের ওপর কোনো প্রভাব কি পড়তে পারে, কতটা উদ্বেগ থাকতে পারে আমাদের জন্য?
দেখুন, আমি মনে করি স্ট্র্যাটেজিক্যালি সেভেন সিস্টার্সে আগামী ধরুন গোটা নভেম্বর মাসের শেষে এবং ডিসেম্বর মাসের মাঝামাঝি অবধি যা যা ঘটনা ঘটছে সেটা আন্তর্জাতিক এবং জাতীয় স্তরে হোক এবং রাজ্য স্তরে হোক, সব ঘটনাকে খুব আতশ কাচ দিয়ে দেখার প্রয়োজনীয়তা আছে। সেক্ষেত্রে তার কারণটা হচ্ছে বাংলাদেশ উত্তাল হওয়ার প্রবণতা আজকে দুপুর থেকেই একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি এবং এমনও হতে পারে যে বাংলাদেশে ডাইরেক্টলি প্রশাসন ভার্সেস বর্তমান প্রশাসন ভার্সেস পলিটিক্যাল পার্টিজ একটা লেগে যেতে পারে এবং সেই জিনিসটা এমন এতটাই দূরে যেতে পারে যে ইউনূসকে আগামী 500 ঘন্টার মধ্যে হয়তো দেশছাড়া হয়ে যেতে হতে পারে, মানে এরকম একটা প্রবণতা হতে পারে এবং উত্তাল হবে আগামী 500 ঘন্টার মধ্যে, সেটা আমি আগেই বলে দিয়েছিলাম। এবং ইউনূসেরও জীবনহানি বা ইউনূসও দেশ ছাড়া হতে পারে, এই ধরনের একটা প্রবণতা দেখা দিতে পারে। কারণ বাংলাদেশে যেভাবে ডিপলিটিসাইজেশনের মাধ্যমে বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলোকে সাফার করাচ্ছে, বাংলাদেশের সাধারণ মানুষকে সাফার করানো হচ্ছে, সেই জিনিসটা বাংলাদেশের সাধারণ মানুষের কতদিন মেনে নেবে?
আমাদের বাঙালি জাতিকে বোকা বানানো অনেক সহজ, সেটা বাংলাদেশ সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান করে দেখিয়েছে। তিনি 5 আগস্টের পরবর্তী সময় বলেছেন, আমি দায়িত্ব নিলাম। দায়িত্ব নেওয়ার পর 3 দিন পরেই ডক্টর ইউনূস দেশে আসার পর তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হয়ে যান। তারপরে কি সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের দায়িত্ব শেষ হয়ে গিয়েছে? তখনও কিন্তু ওনার দায়িত্ব শেষ হয়নি। বিতর্কতভাবে উনি ওনার দায়িত্ব পালন করে যাচ্ছিল সিআইএর এজেন্ট হিসেবে। তিনি বলেছিলেন 18 মাসের ভিতরে একটি ইনক্লুসিভ নির্বাচন দেওয়ার জন্য। আর বেশি দিন নেই 18 মাস শেষ হতে। আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা তারও কোনো সিউরিটি নেই। যে অবস্থা দেখা যাচ্ছে বাংলাদেশে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে মনে হচ্ছে না। কারণ যেদিন 17 নভেম্বর শেখ হাসিনা মামলার রায় ঘোষণা করা হয়েছে, সেদিনই আমরা আমাদের দেশের বন্দর বিদেশিদের হাতে তুলে দিয়েছি। সারা বাংলাদেশে যাতে এই নিয়ে সমালোচনা ঝড় না ওঠে, সেই কারণে 17 নভেম্বরই এই ফালতু একটা কাজ করেছে ডক্টর ইউনূস সরকার। সকলেই বিজি ছিলাম আমরা কোথার দিকে? শেখ হাসিনার রায়ের দিকে ফোকাস। এই সকল বিষয়, সকল কিছু আগে থেকে অবগত ছিল সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। ওনার অবগত ছাড়া এই সকল কাজ হওয়ার কথা না। তারা যদি সত্যিই নির্বাচন দেয় ফেব্রুয়ারিতে, তাহলে অল্প কিছুদিন আগে বন্দর বিদেশিদের হাতে কেন তুলে দেওয়া হলো? আর তার থেকেও ভয়ঙ্কর বিষয় হচ্ছে, আলী রিয়াজ কাউকে কিছু না বলে বিদেশ পালিয়ে গিয়েছিল। সেই আলী রিয়াজকে আবার বিদেশ থেকে বাংলাদেশে নিয়ে আসছে এই সংবিধান বাবাকে। তাকে নাকি উপদেষ্টা পদমর্যাদায় ভূষিত করা হয়েছে। সে নাকি প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী হবে। এই হচ্ছে যে বাংলাদেশের অবস্থা। সেনাবাহিনী দেশের নাকি সার্বভৌমত্ব রক্ষা করার জন্য নিয়োজিত, তাহলে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান কি সার্বভৌমত্ব রক্ষা করছে? দেশের বন্দর বিদেশিদের হাতে চলে যাচ্ছে, সেন্ট মার্টিন বিদেশিদের হাতে চলে যাচ্ছে, আরো কত যে গোপন চুক্তি বিদেশিদের সাথে করেছে, আমেরিকার সাথে করেছে, একমাত্র আল্লাহই জানে। সকল কিছুর সাথে এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান জড়িত আছে। উনি যদি জড়িত না থাকে, ডক্টর ইউনূস এত সাহস পেত না, বাংলাদেশের সার্বভৌমত্বের হুমকি হোক এমন কোনো কাজ করতে পারতো না। তিনি নির্বাচন একেবারেই দেওয়ার পক্ষে না। সেনাবাহিনীর প্রধান উপর দিয়ে বললো ইনক্লুসিভ নির্বাচন দিতে হবে 18 মাসের মধ্যে, খুব তাড়াতাড়ি যাতে নির্বাচন হয়ে যায়। কিন্তু ভিতরে তিনিও চান যাতে নির্বাচন না হোক, আমেরিকার পাপেট হয়ে ডক্টর ইউনূস এবং ওয়াকারুজ্জামান যাতে দেশটা পরিচালনা করতে পারে। কারণ মোটা মোটা ডলার আসতেছে তো, তাদেরও স্বার্থ হাসিল হচ্ছে, কোনো সমস্যা নাই তো। সে কারণে তো গত 2 দিন আগে লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামান বলছে, সৌদি আরব থেকে যে 7,000 আমেরিকার সৈন্য চলে যাবে, সে 7,000 সৈন্য যাতে বাংলাদেশ থেকে সৌদি সরকার নিয়ে যায়। সে কেন সৌদি সরকারকে সৈন্য দিয়ে ডলার কামানোর ধান্দা। এই হচ্ছে যে বাংলাদেশের সেনাবাহিনীর একাংশের পরিস্থিতি। বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকি হচ্ছে, সে নিয়ে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান কোনো কথা নাই। তিনি শুধু ইনক্লুসিভ নির্বাচন দিতে হবে, তিনি শুধু আওয়ামী লীগের কর্মী নিধনের দিকে ফোকাস দিবে। মুক্তিযুদ্ধের এত মোরাল ভেঙে ফেলা হয়েছে, জাতীয় চার নেতার মোরাল ভেঙে ফেলা হয়েছে, মুক্তিযুদ্ধের সকল স্মৃতি ধ্বংস করে দেওয়া হয়েছে, তখনও কোনো পদক্ষেপ নেননি এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। 5 আগস্টের পরবর্তী সময় যখন ধানমন্ডি 32 আক্রমণ করে বুলডোজার দিয়ে টানা দুদিন ধরে ভাঙা হয়েছিল, তখনও কোনো কিছু পদক্ষেপ নেননি এই সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান। কিন্তু 17 নভেম্বর যখন শেখ হাসিনার মামলার রায় দেওয়া হলো, তখন লোক দেখানোর জন্য পদক্ষেপ নিয়েছে। আর ভাঙা বাড়ির মধ্যে আর কি ভাঙবে, তখন পদক্ষেপ নিয়েও কি লাভ হবে? কিন্তু এটা প্রমাণিত হয়ে গিয়েছে, সেনাবাহিনী এবং পুলিশ চাইলে সেদিনও রক্ষা করতে পারতো ধানমন্ডি 32, সেটা 17 নভেম্বর শুধু পুলিশই করে দেখিয়েছে। তার মানে অ্যাবিলিটি থাকা সত্ত্বেও ধানমন্ডি 32 যখন ভাঙা হয়েছে, তখন ইচ্ছা করে রক্ষা করেনি এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। তিনি জাতে মাতাল তালে ঠিক, উপর দিয়ে দেশপ্রেমিক দেখালো, ভিতরে আমেরিকার এজেন্ডা হিসেবে কাজ করছে বাংলাদেশে এই ডক্টর ইউনূসের সাথে হয়ে। কিন্তু বাংলাদেশের মানুষ ক্ষমা করবে না। বাংলাদেশের মানুষ সকল কিছু এখন ক্লিয়ার হয়ে গিয়েছে যে বাংলাদেশের মানুষকে গোমরা করা হচ্ছে, বাংলাদেশের মানুষকে মুখে বলা হচ্ছে এক, ভিতরে করছে আরেক। এরা সার্বভৌমত্ব রক্ষার কথা বলে বাংলাদেশটাকে বিদেশিদের হাতে বিক্রি করে দেওয়া হচ্ছে। বন্দর হচ্ছে বাংলাদেশের কলিজা, সেই বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়া হবে, সেই বন্দর নিয়ে ছেলে খেলা হবে, সেই বন্দরের মধ্যে আমাদের বাংলাদেশিরা ভালোভাবে চাকরি করতে পারবে না, বিদেশিরা এখানে মাস্টারি করবে। আর ডক্টর ইউনূস এই সকল বসে প্রধান উপদেষ্টার চেয়ারে থেকে এই সকল কার্যকলাপ করে বাংলাদেশের মানুষ মেনে নিবে? সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সার্বভৌমত্বের কথা বলে বলে বাংলাদেশ সার্বভৌমত্ব হুমকি হচ্ছে, তিনি এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেবে না, সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো বিবৃতি দেওয়া হবে না। আল্লাহ জানে বাংলাদেশের চট্টগ্রামের ভিতর দিয়ে করিডোরও কি হয়ে যায় কিনা, সেটা হয়ে গেলে তো আমাদের চট্টগ্রাম একেবারে হাতছাড়া হয়ে যাবে। অলরেডি বন্দর হাতছাড়া হয়ে গিয়েছে, করিডোরের পরে বাংলাদেশটাও চট্টগ্রাম হাতছাড়া হয়ে যাবে। কথা বুঝেন নাই? এইদিকে বান্দরবন, খাগড়াছড়ি বলেন, রাঙ্গামাটি বলেন, ওই সাইডটাও খ্রিস্টান একটা দেশ বানায় ফেলবে এই আমেরিকা। অনেক আগে থেকে চেষ্টা করছে। আমেরিকা যতই ভারতের সাথে সম্পর্ক এখন ভালো করুক, কিন্তু উপর দিয়ে কিছু করছে না বাংলাদেশের ব্যাপার নিয়ে। দেখালো ভিতরগতভাবে ডক্টর ইউনূসকে দিয়ে তো পাপেটগিরি করাবেই, হইলে হইলো, না হলে না। কিন্তু ডক্টর ইউনূস এত বড় পাপেট আমেরিকা, সে করেই ছাড়বে সকল কিছু। বিতর্কত অনেক আগে হয়তো সকল চুক্তি হয়ে গিয়েছে, এই কারণে বাধ্য হচ্ছে, সেই কারণে বন্দর তুলে দিয়েছে বিদেশিদের হাতে, হয়তো বা করিডোরও করতে দিবে। এই হচ্ছে যে বাংলাদেশের বাস্তবতা। সেনাবাহিনীর কোনো অ্যাক্টিভিটি নেই, প্রধান উপদেষ্টা যা ইচ্ছা তা করছে, বিএনপি হিজড়ার মতো চুপচাপ হয়ে বসে আছে, জামাত ইসলামী তো এগুলোতে আরো খুশি, কারণ এরাও চায় আমেরিকা সাপোর্ট দেখ, যা ইচ্ছা তা আমরা করতে পারবো, নির্বাচন হবে না, আমরা ক্ষমতার মতো থাকতে পারবো। ইসলামিক দলগুলো সেম, এনসিপিও সেম অবস্থা। এই হচ্ছে যে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর পরিস্থিতি। এই সেনাবাহিনীকে দিয়ে আমরা যুদ্ধ করব, যারা আরেকটা দেশের গোলামি করে দেশ বিক্রি করে দেয়, লজ্জা হয়। প্রতিবাদ এখনো কেন জানালো না? বাংলাদেশের সকল মানুষ প্রতিবাদ জানাচ্ছে, যাদের থেকে সর্বপ্রথম প্রতিবাদ জানানোর কথা সেনাবাহিনীর প্রধান বা লেফটেন্যান্ট কর্নেল যারা আছে তাদের থেকে, তারা এখনো প্রতিবাদ জানাচ্ছে না। তারা নাকি ভারতের সাথে যুদ্ধ করবে, দিল্লি না ঢাকা, প্রস্তুত থাকার জন্য বলছে। আরে ভাই, বাংলাদেশ বিক্রি করে দিচ্ছে, আর কি প্রস্তুত থাকবে? সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান প্রত্যেকটা জায়গায় বক্তব্য দিলে প্রস্তুত থাকার কথা বলে সেনাবাহিনীকে। সেনাবাহিনী প্রস্তুত থেকে কি করবে? বাংলাদেশটাই তো এখন বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে। ক্যান্টনমেন্টের মধ্যে যারা ওয়াকারুজ্জামানের বিরোধিতা করছে বিতর্কিতভাবে, তারা এখন ওই শক্ত অবস্থানে না যাওয়ার কারণে ওয়াকারুজ্জামান যা ইচ্ছা তা সিদ্ধান্ত নিতে পারছে এবং ডক্টর ইউনূসকে বিতর্কিতভাবে হেল্প করছে। তা না হলে এত কিছু করার সাধ্য ডক্টর ইউনূসের থাকতো না। আর বিএনপি নামে বড় দল, কাজে তারা ভয়ে আছে, জনগণ তাদের উপর ক্ষেপে আছে, সে কারণে তারা কোনো বিষয়ে প্রতিবাদও করছে না, কিছু বলছেও না। তারা মনে করছে আমরা কিছু না বললে, প্রতিবাদ না করলে ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে দিবে। আরে বোকা, ধন দিবে ফেব্রুয়ারিতে নির্বাচন। তোমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন বাংলাদেশে আসতে পারে নাই, আলী রিয়াজকে এখন আবার উপদেষ্টা পদমর্যাদা দিচ্ছে। এই নির্বাচনের আগে ওনার উপদেষ্টা পদমর্যাদা দেওয়ার কারণটা কি? বিশেষ সহকারী বানানোর কারণ কি? উনি তো বিদেশ চলে গিয়েছিল সংবিধান বাবা, কথা বুঝো নাই? নির্বাচনের আগে বাংলাদেশের বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার মানে কি? তার মানে নির্বাচন হতে অনেক দেরি, দিল্লি বহুত দূর হে। কথা বুঝো নাই? এটাই হচ্ছে ডক্টর ইউনূস এবং ওয়াকারুজ্জামানের খেলা। এই খেলা আমরা অনেক আগেই বুঝেছি, তারপরও আমরা আশার উপর বেঁচে থাকি যে ওয়াকারুজ্জামান কিছু করবে বাংলাদেশের হয়ে, কিন্তু তিনি বাংলাদেশের হয়ে কিছু করছে না, তিনি আমেরিকার হয়েই সকল কাজ করছে। এটাই সবচেয়ে বড় দুঃখ লাগে যে একজন বাংলাদেশি সেনাবাহিনী বাংলাদেশের এবং বাংলাদেশের দেশপ্রেমের কথা বলে আমেরিকার হয়ে কাজ করছে। এর থেকে বড় দুঃখ আর কিছু হতে পারে না একজন বাংলাদেশি হিসেবে।
কানাডা প্রবাসী ডক্টর
প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখাবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন এরকম চাঞ্চল্যকর তথ্য এবং জানতে থাকুন দেশের রাজনৈতিক সকল পরিস্থিতি। ভালো থাকুন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।